নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, আর এখন আমরা সকাল সকাল চা চিড়ে খেয়ে নিচ্ছি। এখন কিন্তু আটটার মতো বাজে। অল্প চা চিড়ে খাই, তারপর রান্নাটা করি। তোমাদের দাদাভাই চলে গেল বাজারে, কি নিয়ে আসে জানি না। তিন দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, আজকে তো কিছু একটা হবেই না, মাছ বা মাংস। চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, মাছ মাংস দুটোই নিয়ে আসলো। মাছ মাংস সব কিছু ধুয়ে এখন দেখো ভাজা করে নিচ্ছি। মাছটা ভেজে নিই অল্প, মশলাটা করে নিচ্ছি। মাছটা রান্না করবো পোস্ত দিয়ে। পোস্ত দিয়ে রান্না করলে ভালো হবে, সবজি টবজি আর দিচ্ছি না, যেহেতু মাংস রয়েছে, মাংস ঝোল বানাবো আর মাছ দিয়ে পোস্ত বানাবো। মশলা গুঁড়া গুঁড়ো মশলা রয়েছে, যেহেতু অনুষ্ঠান গেছে তার জন্য রয়ে বেঁচে গেল অনেক কিছু। তো এদিকে দেখো মা আর দিদিভাই গল্প করছে, আমি রান্না করছি কেমন। এদিকে ভাগনাটা রয়েছে, এদিকে আমার ছেলে রয়েছে, বসে আছে। মাছ ভাজা হয়ে গেল। এখন দেখো এখানে কালকের আলু ভাজা, মাছ মাংস সব কিছু। আর এখানে মশলাটা করে নিয়েছি, পোস্ত বাটা হয়ে গেছে, সব কিছু মশলা আমি বেটে নিয়েছি। এখন এক এক করে রান্নাটা করে নিই, বেশি কিছু করছি না, মাছ আর মাংস সিম্পল রান্না করে নিই তাড়াতাড়ি। আর দিদিভাই চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করি। যেহেতু আজকে ভোট ভোট গণনা মঙ্গলবার, তো রাস্তাঘাটে ঝামেলা হতে পারে, যেহেতু চলে যাবে দেরি করে লাভ নেই। আর ওকে বলছি স্নান করে রেডি হতে, খাওয়া দাওয়া করে চলে যাবে। ও কাজে লেগে পড়েছে, না করছে তবুও করছে, মানে একটা কথা বললে আর শুনছেই না। আর ভাগনা ওখানে দাঁড়িয়ে আছে, ও বালতি ভরে ভরে জল এনে দিচ্ছে কল থেকে। তো দেখো কিরকম করে ঝাড় দিচ্ছে, বালি বালি লাগছে নাকি, তাই জন্য কিন্তু জল ঢেলে পরিষ্কার করে দিচ্ছে। না করছে তবুও কথা শুনছে না, বুঝতে পারলে তো। চলো এদিকে দেখো চলছে। ও কিন্তু বেশিরভাগই না বা হাত দিয়ে কাজ করে, ও বা হাতটা না বেশি চলে, ডান হাত দিয়ে এত কাজ করতে পারে না, বা হাত দিয়ে বেশি করে। আর দেখবে যে বাড়িতে পুজো পার্বণ কোনো কিছু একটা অনুষ্ঠান হলে কত জিনিস কত দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই বাড়িটা মানে কিছুদিন লাগবে গোছাতে, সময় লাগবে কেমন। দেখো ভাগনা চলে যাচ্ছে জল আনতে কলে, কল থেকে জল এনে দিচ্ছে মাকে, আর দিদিভাই ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে। বালি বালি পা রাখা যাচ্ছেই না। দেখো বা হাতে ঝাড়ুটা রয়েছে। তো চলো আমি রান্না করে। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। পোস্তটা আগে রান্না করিনি কেমন। আর বাড়িতে কিন্তু বন্ধুরা খুব হাঙ্গামা হচ্ছে, বুঝতেই পারছো, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই জন্য চারিদিকে লোক, বুঝতে পারলে। আর এদিকে তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, ভোট গণনা চলে যাবে টিভির সামনে, যেহেতু ভোট গণনা। এদিকে তরকারি হওয়ার সময়টাই দিচ্ছে না, মাছ ভাজি দিয়ে খেয়ে নিচ্ছে। এখনই কিন্তু ঝোলটা দিলাম, ভালো করে দেখাচ্ছি না ভিডিওটা।
কারণ তাড়াতাড়ি করছি, ভালো করে দেখাতে পারছি না। আর ওর ঝাড় দেওয়া আর শেষই হচ্ছে না, এতটুকু ঝাড় দিয়ে এখন স্নান করে নেবে, কেমন। আর এদিকে আমি রান্নাটা কমপ্লিট করি, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব, তারপর খাওয়া দাওয়া। আর ভালো করে দেখাচ্ছি না রান্নাবাড়ি। তো বন্ধুরা দেখো এদিকে অবদান দিদিভাইয়ের একটা বোন জামাই আসছে, মানে আমার কাছে ও মানে ওই বোনটা বিড়ি বাঁধে, তো ওর জামাই আসলো। তো যেহেতু রান্নাটা হয়ে গেছে অল্প খেয়ে যাক, কাজ নিতে চলে আসলো পাতা তামাক। আর কাজটা তো বন্ধ আছে, রবিবারে তো বিড়ি উঠাতে পারিনি, তাই জন্য ও চলে আসলো বিড়ি পাতা তামাক নিতে। আর বিড়ি উঠাতে যে কবে যাই কি জানি। তো বন্ধুরা দেখো আমরাও ভাত খেয়ে নিচ্ছি, তো সবাই মিলে বসে গেলাম, আমি খাবার টাবার সবাইকে দিয়ে দিলাম। আর ও কিন্তু বলছে গাছ গাছের লিচু আছে নাকি, নিবে, লিচু নিবে। তো আমি বললাম দেখো যদি পারতে পারো নিয়ে যাও, বেশি কিন্তু নেই, তুমি যদি পারতে পারো তবে নিয়ে যেতে পারো, কেমন। তো খেয়ে নিচ্ছি, ও যাচ্ছে গাছের লিচু পাড়তে, কেমন। তো মা আমি ছেলে মেয়ে সবাই একসঙ্গে খেয়ে নিচ্ছি। আর ছেলের জন্য ওই যে ভাতটা বেড়ে রেখেছি, সব সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই, চলে যাবে ভালোও লাগবে না। তো তোমাদেরকে তো আগের ব্লকে বলেইছি, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তাই না? তো নিজের থেকে না পর অনেক ভালো। ওই দিদির সঙ্গে কোনো আমার রক্তের সম্পর্ক নেই, খুব ভালো পরিচিত হয়ে গেছে, মানে খুব ভালো লাগে আমার, এত মিশুক না, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেল। এখন দেখো দিদিভাই কি কি নিবে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু ওরা টাউনে থাকে সব কিছু পাওয়া যায়, পাওয়া যায় না সেরকম কোনো কথা নেই, সব কিছু পাওয়া যায়। যেহেতু আছে আমি কিছু দিয়ে দিব। কাঁঠাল আছে আমাদের গাছে, দেখো কাঁঠাল টাঠাল সব কিছু আমি রেডি করে গুছিয়ে দিয়েছি, বস্তার মধ্যে ব্যাগের মধ্যে অল্প অল্প করে সব কিছু দিয়ে দিয়েছি, কেমন। তো দিদিভাইকে দেখো আমি অল্প শাড়িটা পরিয়ে দিলাম, চলে যাচ্ছে, চলে যাবে, তোমাদেরকেও টাটা বলে দিল, চলে যাব বলে দিল, কেমন।
বাবা ফোন কর না রে বোনা।
তো বন্ধুরা আর কি আর বলবো, তো ও তো চলে যাবে বাড়িতে, আবার কবে আসবে না আসবে, তাই না? তো এদিকে টোটোকে, টোটো বলতে তোমাদের দাদাভাইকে বললাম ফোন করে আসতে, ওই দেখো চলে আসছে। ওই যে বস্তার ব্যাগ, ওখানে কচুর ডান্টি, কচু পাতা, তারপর মানে মিষ্টি কুমড়ো, কাঁঠাল সব কিছু দেওয়া হলো। দিদিভাই ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, এখন চলে যাবে। আমার কিন্তু মনটা ভালো লাগছে না, তো যাই হোক দিদিভাইয়ের সামনে এসে কথা বলি।
তো বন্ধুরা দেখো দিদিভাই চলে যাবে, শিলিগুড়ি থেকে এসেছিল খুব কষ্ট সৃষ্ট করে, রান্নাবাড়ি খাওয়া দাওয়া হলো। এখন দেখো দিদিভাই রেডি, চলে যাবে বাড়িতে, ভালো লাগবে না কেমন। তো যাই হোক ওইদিকে তোমাদের দাদাভাই ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছে। এখন কিন্তু আমরা আসবো আবার, হ্যাঁ। ওইদিকে ওইদিকে ভাগনা ভাগনাটা রয়েছে, আবার আসবি হ্যাঁ। দাদাকে বল, ভাইকে বলবি আসতে, হ্যাঁ।
মাও চলে যাবে, ভালো লাগছে না, দুদিন ছিল এখন চলে যাবে, আর ভালো লাগছে না। আর বন্ধুরা ভিডিও এডিট করার জন্য সময় মতো দিতে পারছি না, বাড়িতে যেন আত্মীয় আছে, দিদিভাই রয়েছে, ভাগনা রয়েছে, মা রয়েছে, আর পুজো গেল অনেক কাজ বাজ, কি আর করবো, তাই জন্য ভিডিও আর সময় মতো দিতে পারছি না। এতক্ষণ পর্যন্ত রান্নাবাড়ি খাওয়া দাওয়াটা করে নিলাম কোনো রকম, কেমন। তো দিদিভাই যাচ্ছে, যাওয়াটা দেখাবো, তোমরা দেখে নিও কেমন। খুব ভালো দিদিভাই, খুব ভালো। আবার কবে আসবে না আসবে কি জানি।
তো বন্ধুরা দেখো দিদিভাই বেরিয়ে পড়লো, আর ঠাকুরকে অল্প প্রণাম করে নিচ্ছে, যেহেতু পুজোর আগে এসেছিলো, ফুল জল দিয়েছে, উপোস করেছে। এখন ঠাকুরকে প্রণাম করে চলে যাবে বাড়িতে। রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, তোমাদের দাদাভাই রাস্তায় আছে, তো ওদেরকে দিয়ে আসবে, যেখানে গাড়ি সেখানে দিয়ে আসবে, সতীশহাটে দিয়ে আসবে, গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে, কেমন।
রান্না করে দরজাটা লাগা দিই, কষ্ট করলা।
তো বন্ধুরা দেখো রাস্তায় চলে আসলো, চলে আসলাম রাস্তায়। দিদিভাইকে একেবারে টোটোতে বসিয়ে দিয়ে আসি। আর ওই দেখো দৌড় দিল, টোটোতে উঠবে।
টোটোতে উঠবে দৌড়াইলো।
আর ওই ভাগনাটা না একটু সিধে সাদা সিধে ধরনের, জানো কি আর করবে, যা আছে কপালে তাই তো হবে, তাই না। দেখো এখন টোটোতে উঠে যাচ্ছে, এখন চলে যাবে বাড়িতে, কেমন।
তুই এদিকে বস না, উঠ না ডাক্তার
বাড়িতে গিয়ে বললাম বাড়িতে গিয়ে যেন তাড়াতাড়ি আমাকে ফোন করে বলে যে বাড়িতে পৌঁছে গেছি।
আমার পায়ে পায়ে পা দিয়ে দিচ্ছে,
আর আমি তো ফোন করবোই, তাই না।
গাড়ি তুলে দিও। হ্যাঁ,
দুদিন তিন দিন হয়ে গেল এসছে, আজকে মঙ্গলবার, শনিবারে এসেছিলো রাত্রে, আজকে মঙ্গলবার, খারাপ লাগবে তাই না।
আমার মায়ের বড় মেয়ে চলে যাচ্ছে।
আর মা আর বড় মেয়ে চলে যাচ্ছে, মাকে বললাম, আর আমার মাকে ও মা বলেই ডাকছিল, ডেকেছে, মা বলেই ডাকে।
সত্যি যাচ্ছি।
পরিচয় বেশি দিনের না, খুব কম দিনের, কেমন।
হ্যাঁ, আপনার মতো না বসে একটু টান আমি ভিতরে পা ঢুকাই।
দেখো এখন চলে যাচ্ছে, বাড়িতে চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না। ফোনে কথা হবে, ভিডিও কলিং হবে, যাই হোক সামনাসামনি তো দেখতে পাবো না। তো দিদিভাইকে বলছি বাড়িতে যেয়েই যেন ফোনটা আমাকে আগে করে, তো অনেকটাই দূর তাই না। আর তোমাদের দাদাভাইকে বলছি যেন বাড়ি গাড়িতে তুলে দিয়ে আসে, একেবারে উঠিয়ে দিয়ে আসে, কারণ ব্যাগ রয়েছে, বস্তা রয়েছে একটা, উঠিয়ে দিয়ে আসে। টাটা বাই, চলে যাচ্ছে। দেখো ভালোই লাগছে না, চলে যাচ্ছে এখন। যাই হোক পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে আসলাম আমি ঠাকুর ঘরে, সন্ধ্যাবাতি হয়ে দিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবাতির সঙ্গে সঙ্গে সন্ধ্যাবাতি না দিলে ভালো লাগে না। আর আগে তো বেশিরভাগ সন্ধ্যা মেয়েই দিত, আর এখন যেহেতু ঠাকুর ঘর হয়েছে আমিও আমিও দিব, মেয়েও দিবে, তাই না। আর সুবিধা অসুবিধা তো থাকতেই পারে, তখন মেয়ে দিবে। আর এই নাইটিটা শুধু আমি কিন্তু ঠাকুর ঘরে আসার জন্যই এই নাইটিটা বেছে নিয়েছি, কারণ জানো আমরা সব জামা কাপড় পরে মাছ মাংস এটা ওটা খেয়ে নিই, তাই জন্য কিন্তু সব জামা কাপড় পরে কিন্তু ঠাকুর ঘরে আসা যায় না। আর এই নাইটিটা শুধু আমি ঠাকুর ঘরে আসার জন্যই রেখেছি। তো আমার দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি ভালোভাবে সুন্দর করে। আর ওইদিকে কিন্তু আমি সব ঠাকুর আমি বসিয়ে দিয়েছি আসনে, দেখেছো, লক্ষ্মী, তারপর রাধাকৃষ্ণ, শিবলিঙ্গ সব কিছু বসিয়ে দিয়েছি। সবাইকে ফুল জল দিব একসঙ্গে, কেমন।
তো আমার যেহেতু ঠাকুর পবিত্র জায়গায় রাখতে পারবো না, উল্টাপাল্টা জায়গা জায়গায় রাখার কোনো দরকার নেই, তাই না? তাই জন্য কিন্তু মন্দিরের সব কিছু সব ঠাকুর বসিয়ে দিয়েছি। এখানে দেখো তুলসী মন্দিরেও আমি পুজো দিয়েছি দুপুরবেলা, ফুল ফুল দিয়েছি, শুধু ফুলই দিই, চন্দন লাগিয়ে শুধু সাদা ফুলটা দিয়ে দিই। দেখো তুলসী মা, তুলসী মন্দিরেও আমি পুজো দিয়ে দিই, জল ঢেলে ফুল দিয়ে দিই। আর দেখো ধূপকাঠি মোমকাঠি লাগিয়ে দিয়েছি। এখন সন্ধ্যার সময় সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো রাত্রি প্রায় নয়টা বাজে, এখন শুধু ভাত বানিয়েছি। আর দিদিভাই তো চলে গেছে বাড়িতে, ফোন করেছে। আর মেয়েকে ডেকে আনলাম, খাবেই না, ঘুম পেয়েছে, মানে ঘুমিয়ে গেছিলো, উঠিয়ে নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়েছে। এখন আমি, মা, ছেলে, মেয়ে সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। তো ছেলে আর মেয়ে ওইদিকে রয়েছে, ক্যামেরা সামনে নেই, দেখা যাচ্ছে না, আমি বাইরের দিকে ক্যামেরাটা ফিট করেছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দিবে, কেমন? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এখন খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ঘুমিয়ে পড়বো, কেমন? আর অনেক কিছু বলছি, মেয়ে খাচ্ছে না, তাই জন্য কিন্তু মেয়েকে বকাবকি করছিলাম। একটু আগে বললো খাবে, এখন খাবে না। রুটি বানানোর কথা ছিল, রুটি বানাইনি। আর আমি দুপুরবেলা ভাত খাইনি, তাই জন্য কিন্তু আমি রুটি বানাইনি, না হলে রুটি বানাতাম। আমার ভাত না খেলে ভালো লাগে না, অল্প যদি থাকতো তাহলেও বানাতাম। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।